চুপ করো তুমি, চুপ করো, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো। কান্না বন্ধ করে কি আমার যৌবনে জ্বালা মিটবে? মিটবে না, একমাত্র তুমি পারো, তুমি পারো সুমাইয়া আমার যৌবনে জ্বালাটাকে মিটিয়ে দিতে। তুমি আমার ভালোবাসার মানুষ, তুমি পারো একমাত্র।
শোনো, তুমি কান্না করো না, এসো তোমার যৌবনের জ্বালা মিটিয়ে নাও, এসো।
সত্যি করে বলছো তো সুমাইয়া, আমার সোনার ময়না পাখি, সত্যি করে বলছো তো তুমি?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি, সত্যি বলছি, এসো এসো ফটকে, এসো, তোমার মনের যত আশা আছে সব আশা মিটিয়ে নাও, এসো।
অপূর্ব সুন্দরী রূপসী তুমি সুমাইয়া, মনে হচ্ছে পা থেকে মাথা অব্দি চুমু খেতেই থাকি আমি।
যা করবে তাড়াতাড়ি করো, দাদা চলে আসলে আবার খিটকাল হয়ে যাবে।
হ্যাঁ যান, হ্যাঁ যান, আমি তাড়াতাড়ি দেবো। একটু শুয়ে পড়ো যান, একটু শুয়ে পড়ো।